হাই।
Good morning. ওই দেখতে যাচ্ছে, সকালবেলা এখন ঘুরতে যাচ্ছি দিদির বাড়ি। সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে, চলো ঘুরে আসি।
এইদিকে মাসির বাড়ি থেকে মামার বাড়ি চলে আসলাম। আর ওইদিকে কিন্তু আমার ছেলে ঘুমিয়ে গেছে, ও ঘুম পাড়িয়ে দিয়েছে ওকে। আর ওই দিকটাতে রান্না বান্না হচ্ছে, সবাই কাটাকুটি করছিল, আমি তখন ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম তাই যেতে পারিনি। তো চলো তোমাদের সাথে এখন একটু শেয়ার করি। সবাই তো কাটাকুটি করে তো সবাই ধুয়ে মুছে সব রান্নার কাজে সবাই লেগে পড়েছে। আর এইদিকে দেখো আলু কেটেছে, টমেটো, তারপর ধনে পাতা, এসব সমস্ত কিছু সবজি কেটে রেখে দিয়েছে। আর ওইদিকে দেখো সমস্ত কিছু মশলা টশলা হয়ে গেছে। আর এই দিকটাতে দেখো মাছ এনেছিল, মাছ ওইদিকে নুন হলুদ কিন্তু মাখিয়ে রেখে দিয়েছে। আর ওইদিকে কিন্তু রান্না করছে, সবাই হাতে হাতেই রান্নাটা করছে। আজকে কিন্তু হালুই বা কোনো রান্নার লোক নেই, আজকে নিজেদের মধ্যেই সবাই রান্না করছে। আর যে রান্না করছে হলুদ শাড়ি পরা, ওটা আমার মা। আমার মা আজকে রান্নাটা করছে আর সবাই হাতে হাতে হেল্প করছে। আর এইদিকে দেখেছো আমার দুষ্টু ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। এইদিকে উঠে দেখো লিপস্টিক মাখছে। ওকে আমি তখন স্নান করিয়েছিলাম, তেল জলটা মাখা মানে কাজল টাজল পরানো হয়নি, তাই এখন ঘুম থেকে উঠেছি, এখন তো ওকে কাজলটা পরাবো, তার জন্য দেখো কেমন লিপস্টিকটা মাখছে দেখেছো। আর ভয়েস কী বলো তো, চারিদিকে না এই পিকনিকের টাইম তো এটা, তাই চারিদিকে বক্স বাজছে, আওয়াজ হচ্ছে প্রচণ্ড, তার জন্য একটু ভিডিওগুলো করতে অসুবিধা হচ্ছে। চারিদিকে এরকম সমস্যা হচ্ছে, ভয়েসও দিতে পারছি না, আবার এদিকে ভিডিওতে যে সরাসরি ভয়েস দেবো সেটাও অসুবিধা হয়ে যাচ্ছে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও প্লিজ, তোমাদের অসুবিধা হলেও কিছু করার নেই, তো আমারও অসুবিধা হচ্ছে। আর এইদিকে খাওয়া দাওয়া হচ্ছে।
ও চন্দনা মা, কি কই কি দিবি শুক্লা না ওই জায়গায় জল।
কি করছিস তুই?
আরে এইখানটা একটু ইয়ে হয়ে গেছে,
কি হয়ে গেছে? ছাড়িয়ে গেছে?
ছাড়িয়ে দিলাম। না না, বোন ইয়ে হয়ে গেছিল, ছাড়িয়ে দিলাম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, হাত পা ধুচ্ছি এখন।
আর জল ফেলো না, ওখানটা বন্যা হয়ে গেছে।
চলো এবার খাওয়া হলো।
ছাড়িয়ে দিলাম যাতে তাতে জলটা চলে যায়।
হুম, এখানে শুয়ে শুয়ে দেখছে। পরে তো সন্ধ্যাবেলা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি এইদিকে পিকনিক হচ্ছে, তো পিকনিক করছে। আর আমার ছেলে দেখেছো বক্স বাজছে এখানে, আর কেমন দৌড়োদৌড়ি করছে। আর ওই যে তিরপল টাঙিয়ে ঘর বানিয়েছে, দৌড়ে ওখানে চলে গেল। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই গুড নাইট।